নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সকলে খুব ভালো আছি। আর আজকের ভিডিও চোঁয়া চন্দ্রদ্বীপ মেলায়। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মেলার কাছে। আর চোঁয়া চন্দ্রদ্বীপ মেলা শুরু হয়ে গেছে 23শে জানুয়ারি থেকে আর চলতে থাকবে 30শে জানুয়ারি পর্যন্ত। 23শে জানুয়ারি 2024 থেকে 30শে জানুয়ারি 2024 পর্যন্ত এই মেলাটা চলবে। আর এবছর মানে মেলাটা একটু এগিয়েই আনা হয়েছে, কারণ হচ্ছে কি বলতো, মানে ওই ফেব্রুয়ারিতে মেলাটা হয় প্রত্যেক বছরই, কিন্তু এবছর ফেব্রুয়ারির 2 তারিখ থেকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে, যার জন্য কিন্তু এবারের মেলাটা 23শে জানুয়ারি থেকে শুরু হয়েছে। আর মেলাটা কিন্তু এক সপ্তাহ মতোই, মানে অন্যবার বেশ এর থেকে অনেক বেশি দিন থাকে, কিন্তু এবার ওই 2 তারিখ থেকে যেহেতু পরীক্ষা, যার জন্য কিন্তু 30 তারিখেই মেলাটা শেষ হয়ে যাবে। তো এক সপ্তাহ মতন এবছর কিন্তু মেলাটা রয়েছে। আর আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায়। দেখতেই পাচ্ছ প্রথমে এটা হচ্ছে কিন্তু যেদিক দিয়ে বেরোনোর সেই দিকেরই গেট। আমরা আমাদের বাড়ি থেকে আসতে এই গেটটাই প্রথমে পড়ে, যার জন্য আর আমরা কিন্তু এই গেটটা দিয়ে ঢুকেছি। মানে এটা হচ্ছে থানার যে গেটটা সেটা হচ্ছে সেই গেটটা এটা। আর ওই দিক দিয়ে আরেকটু গিয়ে সেটাতে আরেকটা গেট রয়েছে, সেটা হচ্ছে মানে মেনলি মানে প্রবেশ পথ আর কি, কিন্তু আমরা হচ্ছে এক্সিট পথ দিয়েই ঢুকেছি। আর দেখতেই পাচ্ছ ঢোকার পরেই কিন্তু ওই কি বলে নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, তারপরে কি ট্রেন বলে ওইটাকে, অনেক কিছু আর কি। এগুলোর মধ্যে তো আমি কোনোটাতেই চাপতে পারি না, তো আমরা এদিকটা আর মানে দাঁড়িয়ে থাকার প্রশ্নও ওঠে না, কারণ মানে চোখে দেখলেও আমার ভয় করে, তো যার জন্য বেশি কিন্তু আমি আর ওই জায়গাটাতে দাঁড়িয়ে থাকিনি। আর আমরা এখন মেলার ভেতরের দিকে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও দেখাবো কি কি জিনিস আছে না আছে। আর এবারে আমি আগেই বলে দিই, কারণ যেহেতু অডিওটা পরে দিচ্ছি, এবারে মেলাতে কিন্তু আমি বেশি কিছু মানে কিছুই সেরকম কিছু কিনিনি। শুধুমাত্র এগুলো সব ঘুরে ঘুরে দেখলাম, আর ওই গুটি কতক শুধুমাত্র খেলনা কিনেছি, তাছাড়া আর কিছু কিনিনি। আর এই যে দেখো মানে মেলাতে এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আমি বেশ কিছু জিনিস কিনেছিলাম এই দোকানটা থেকে। আর কি কিনেছিলাম এই দেখো সামনে যে জিনিসগুলো দেখছো না, ছোট ছোট হাঁড়ি, ছোট ছোট কড়াই, দেখো দেখো ছোট্ট সাঁড়াশি দেখতে পাওয়া যাচ্ছে, কি সুন্দর। দেখতে পাচ্ছ এই ছোট ছোট খেলনাগুলোই কিন্তু আমি অনেক কিনেছিলাম, অনেকগুলো কেনা হয়েছে এই খেলনাগুলোই। কি কি কিনেছি মানে একেবারে ফাইনাল সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে অন্য একটা ভিডিওতে দেখাবো। এখন শুধু মেলাটাই ঘুরে নাও, মেলাটা ঘুরে নিই, তারপরে কি কি আছে না আছে মেলাতে সেগুলো তোমাদেরকে সবগুলো দেখাই। তো এখানে বেশ কিছুক্ষণ আমি ছিলাম। এই যে দেখো আমি কড়াই টড়াই সব পছন্দ করছি, ছোট্ট মানে ছোট ছোট যে জিনিসগুলো রয়েছে এগুলো দেখতে খুব ভালো লাগছিলো, ছোট ছোট বাসনপত্রগুলো। তো এগুলোই আমি সব দেখছিলাম। ওই যে মানে সব রকম ছিল, মানে নর্মালি যেসব সব কিছু থাকে না, হাঁড়ি কড়াই থালা বাটি, তারপরে গামলা, বালতি সব কিছুই ছিল, যার জন্য কিন্তু ওখান থেকে আমি সব রকমই নিয়েছিলাম একটা একটা করে। আর ওগুলো ছিল সবগুলোই হচ্ছে 5 টাকা করে পিস। তো এবার যে যটা নেবে সেরকম অনুসারে।
তো ওখানে অনেক কিছুই নেওয়া হয়েছিল। আর তারপরে ওখান থেকে সব কেনাকাটির পরে তারপরে আমরা এদিকটা চলে আসলাম। তো চলো গোটা মেলাটাই তোমাদেরকে ঘুরে দেখাবো, কি কি আছে না আছে সেগুলো তোমরা দেখো। আর মেলাতে কিন্তু বেশ ভিড় রয়েছে, মানে বিকেলের দিকে আসলে অতটা ভিড় থাকে না, কিন্তু এই সন্ধ্যের সময়তে মানে একদিকে ধরো অনুষ্ঠানও হয় আর তার উপরে কিন্তু ভিড় রয়েছে। আর এই দোকানটাতে আসলাম, এই দোকানটাতে এখানে বাবু একটা দূরবীন দেখেছিল, তো সেই দূরবীনটা নেওয়ার জন্য আমি আসলাম। এখান থেকে বাবু কিনেছে একটা দূরবীন, আর আমি শুধু ওইখান থেকে শুধু ওই ছোটো ছোটো থালাবাটি খেলনা কিনেছি, আর কিচ্ছু কিনিনি। আর বাবু এখানে এসে এই যে দূরবীন কিনছিল, দিয়ে দূরবীনটা কেনা হয়ে গেলে তারপরে চলো তোমাদেরকে আরও ঘোরাবো মেলাতে। এবার মানে সব থেকে যেটা বড় ব্যাপার, অন্যবার যতবারই মেলায় গিয়েছি আমি কাঁচের জিনিস কিনে এনেছি, মানে কাঁচের কাপের প্রতি আমার প্রচণ্ড লোভ, যেহেতু কাঁচের কাপ কেনা হয়েছে প্রত্যেকবারই, কিন্তু এবছর কিন্তু মানে কাঁচের কাপ টাপ কিছু কিনিনি, শুধুমাত্র এই খেলনাপাতি এইসবই আর কি যা কেনা হয়েছে এইগুলোই শুধুমাত্র কিনেছিলাম। আর বললামই তো তোমাদেরকে যে কী কী কিনেছি না কিনেছি সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এখান থেকে আমি কিছু কিনিনি, এখান থেকে শুধুমাত্র শ্রেয়ানের জন্য শুধু দূরবীন কিনেছে শ্রেয়ান, ঠিক আছে। শ্রেয়ান বললো যে দূরবীন কিনবো, মানে এর আগে একটা মেলাতে জগদ্ধাত্রী পুজোর সময় যে মেলা হয়েছিল তখনই ও দূরবীন দেখেছিল, কিন্তু ওই দূরবীনটা ভালো ছিল না, যার জন্য তখন আর কেনা হয়নি। তো তারপরে তো এই মেলাটা জগদ্ধাত্রী পুজোর পরে এই চন্দ্রদ্বীপের মেলাটাই হচ্ছে, তো সেইখানে। আর এই দোকানটা হচ্ছে সেই বাঁধা ধরা দোকান, এ যত জায়গায় যাই আমিও সব জায়গাতেই হাজির। তো এসে আমাকে সঙ্গে যখনই দেখা হয়েছিল আমাকে বলছে কিছু মাল কিনবে না, তা যে তা আমি বলছিলাম যে তুমি মানে ওকে আমি একটা জিনিস এনে দিতে বলেছিলাম, কিন্তু এনে দেয়নি এখনো পর্যন্ত, মানে এনে দেয়নি বলতে আর কি পাইনি জিনিসটা। তো সেই নিয়ে ওর সঙ্গে কথা হচ্ছিল। আর আমাদের এদিকে যতগুলো মেলা হয়, মানে চোঁয়াতে বলো বা হরিহরপাড়াতে, রুকনপুর, মামুদপুরের দিকে যত জায়গাতে ওই মেলার দোকানরা তো মানে যারা দোকান করে মেলাতে তারা তো সব জায়গাতেই যায়, তো সেই রকম। আর এই দিকটা আমিও যতগুলো মেলা হয় সব জায়গাতেই যাই, তো ওর সঙ্গে ওই ছেলেটার সঙ্গে সব জায়গাতেই দেখা হয়, তো ওর সঙ্গে সে পরিচয় হয়ে গেছে। আর অনেক কিছু ওর কাছ থেকে কেনাও হয়েছে প্রত্যেকটা মেলাতে। তো সেই জন্য এবার দেখা মাত্রই বলছিল যে এবার কী নেবা, তা আমি বলছিলাম এবার তো তোমাকে যে জিনিসটা এনে দিতে বলেছিলাম, কাঁচের একটা বড় বাটিগুলো সব তোমাকে এনে দিতে বলেছিলাম, খুব সুন্দর, মানে আমি ওগুলোতে ওইটাতে আর কি সেই ছোটো পদ্ম গাছ লাগাবো বলে ভেবে রেখেছিলাম যে কাঁচের বাটির মধ্যে, তো সেটা তো তুমি এনেই দিলে না ওকে, তাই বলছিলাম। তো ও বলছিল যে না ওরকম পাওয়া যায়নি, তো এই নিয়ে ওর সঙ্গে একটু কথা হচ্ছিল। তারপরে ওখানে তার কিছু কেনা ছিল না। তারপরে এই দিকটা চলে আসলাম, মোট 4টে 5টা লাইন হয়েছে, মানে দোকান আর কি, দোকানের এই যে লাইন পরপর স্টলগুলো দেখতে পাচ্ছ, তো সেরকম মোট 4টে 5টা হয়েছে। আর তাছাড়া খাবারের দোকান হয়েছে ওই দিকটাতে, রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সব অনেক কিছু হয়েছে। তো এখনও পর্যন্ত কিছু খাইনি, দেখি কি খাবো।
চলো আগে ঘুরে নিই। আর এরপরে কিন্তু আরও যত মানে সন্ধ্যের দিক আরও বেশি হবে, এখন এমনিতেই 7:30 মতো বাজছে, আরও বেশি যখন রাত বাড়বে তখন কিন্তু হচ্ছে রাতের দিক হবে, তখন ভিড়টা আরও বেশি বাড়বে। এমনিতেই ভিড় বেশ, মানে যারা কিনছে, তুমি যদি দোকানদারকে জিজ্ঞাসা করো না যে কেমন বিক্রি হলো বা কি, তাদের কাছে কিন্তু কোনো রকম ভিড় নেই, তারা বলবে না না বিক্রি হয়নি বেশি। কিন্তু তুমি যদি মেলার লোককে জিজ্ঞাসা করো সেখানে কিন্তু প্রচুর ভিড়। কারণ হচ্ছে ওই একদল ছেলেপিলে থাকে দেখবে যারা কেনাকাটা কিছু করে না, কিন্তু তারা হচ্ছে সারা গোটা মেলাতে ওদের কাজ হচ্ছে শুধু দৌড় দৌড়ে বেড়ানো, আর ভিড় কিন্তু মেনলি ওদের জন্যই হয়। তো সেই রকম সব মেলাতেই থাকে, শুধুমাত্র এই মেলা বলে নয়, সব মেলাতে দেখবে এরকম একটা দল থাকে, কিছু দলবল ছেলে, হ্যাঁ, 5টা 10টা একসঙ্গে মানে বন্ধু, যারা কোনো কাজ নেই, মানে কোনো দোকানে কিছু কেনেও না, মানে ওদের হচ্ছে কাজ সারাদিন হচ্ছে ওই মেলাতে ঘুরে ঘুরে বেড়ানো কাজ আর কি। তো সেই রকম মানে ভিড়টা মেনলি ওদের জন্যই দেখবে কিন্তু হয় প্রত্যেকটা মেলাতে। তা আমার সঙ্গে কারা কারা একমত আছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তা আমরা মানে প্রত্যেকটা দোকানের সামনে সামনে একদল করে ছেলে, কিন্তু তারা কিছুই কেনে না, ঠিক আছে, মানে কিন্তু ওই ওদের জন্য বললাম যে মানে মেনলি ভিড়টা হবে। আর এমন জায়গায় মাঝ রাস্তায় দেখো দাঁড়িয়ে থাকবে যে তুমি এদিকেও আসতে পারবে না, ওদিক যেতে পারবে না, মানে একটা মানে ওই ভিড় সৃষ্টি করা, মানে গ্যাঞ্জাম সৃষ্টি করা হচ্ছে ওদের কাজ। আর তারপরে তো নানা রকম আরও অনেক কিছুই রয়েছে, সেগুলো আর নাই বা বললাম। তো তারপরে এই যে আমরা একটা লাইন ঘোরা হয়ে গেল একটা দিক, আর তারপরে আসলাম আর একটা লাইনের দিকে। এদিকে সব ওই বাচ্চাদের হেয়ার ব্যান্ড, তারপরে এই সব আর কি, মানে বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের চুড়ি, এই সব আর কি রয়েছে সব। 10 টাকা না 15 টাকা সব কি, মানে সে হরেক মাল 10 টাকা, হরেক মাল 15 টাকা, কোনো জায়গায় 40 টাকা, এরকম সব নানান জায়গায় নানা রকম আর কি রয়েছে। তো এখানে ওই প্লাস্টিকের কোটো, তারপরে বাচ্চাদের সব হেয়ার ব্যান্ড, তারপরে মানে আর কি বাচ্চাদের খেলনা এরকম। তো গোপাল এই দেখো দেখে নিয়েছে একটা টর্চ লাইট, তো ছোট টর্চ লাইট এখান থেকে গোপাল একটা কিনেছে। দেখতে পাচ্ছ গোপালের মানে খেলনা কি কি, প্রথম খেলনা কিনলো দূরবীন, আর তারপরে কিনেছে টর্চ লাইট। <laughs> দারুণ দারুণ খেলনা গোপাল কিনছে। আর আমি তার বললামই না, আমি তো কিনে দিলে। গোপাল দেখাচ্ছে এখানে আমাকে যে আমি একটা দূরবীন আর একটা হচ্ছে টর্চ লাইট কিনেছে, মানে ওর খুশির ঠিকানা নাই। টর্চ লাইটটা হচ্ছে ওর খুব পছন্দের, আর দূরবীন তো আগের মেলা থেকেই ওর ঠিক ছিল, কিন্তু হয়নি। আর তারপরে এখানে আসলাম, এই মেলাটাতে হচ্ছে প্রচুর কানের টানের সব কিছু ছিল, কানের মালা, সে অক্সিডাইজ জুয়েলারি আর কি, তো সেই রকম জিনিস ছিল। ওখানে আমি দুটো তিনটে কানের কিনেছিলাম, তারপরে মানে প্রথমে কিনিনি, তারপরে আর একবার যখন আসলাম তখন কিনেছিলাম, যে তখন মনে হলো যে একটা কানের নিই গা, একটা কিনতে এসে তিনটে নিয়ে গেছিলাম কিনে, ভালোই লাগছিল কানেরগুলো দেখতে। আর কানেরগুলো ওখানে ছিল সব হচ্ছে 40 টাকা করে, যা কিছু মানে কানের মালা চুড়ি মানে সব অনেক কিছু ছিল। চলো আরেকবার দেখাবো তোমাদেরকে যখন কিনেছি। আমি আগেই বলে দিলাম তোমাদেরকে যে কিনেছি, কিন্তু এইবারে যেটা ঘুরে গেলাম না সেইবারে কিন্তু কিনিনি, আর একটা জায়গা থেকে মানে তখন আরেকবার যখন ঘুরে এসেছিলাম আসার পথে তখন কিনেছিলাম। আর এদিকে অনেক ওই কাপ, তারপরে কাঁচের কাপ টাপ সব রকমই ওই সবেরই দোকান ছিল। তো এই দোকানে মানে প্রত্যেক বছর এসে আমার এই দোকানটাই মেন টার্গেট থাকে, যে এই দোকানগুলোতে হয়তো কাঁচের কাপ কিনি। ওই যে বললাম আমার কাঁচের কাপের প্রতি প্রচুর মানে লোভ রয়েছে, কিন্তু এবছর আর ওই দোকানগুলোতে দেখিনি বা ওই দোকানগুলোতে মানে কাঁচের কাপ বা কাঁচের গ্লাস কিছুই কেনার ছিলও না সেরকম, আর নতুনত্ব ডিজাইন আমি কিছু দেখতে পেলাম না, যার জন্য কিন্তু আর ওই দোকানগুলোতে আমি খুব বেশি দাঁড়াইও নি। আর তারপরে এগুলোতে সব আর্ট গ্যালারি, তারপরে ওই নানা রকম আরও সব গাছের মানে ফুলের গাছ টাছ সব আছে। তারপরে এক্সিবিশন টাইপের মানে একটা খুব সুন্দর জিনিস দেখাবো তোমাদেরকে, চলো। একটা বড় সাইজের বাঁধাকপি দেখাবো। এর আগের বছর তোমরা যদি ভিডিওটা দেখো, আমার ভিডিওতে রয়েছে, এর আগের বছর চন্দ্রদ্বীপ মেলাতে এসেছিলাম, তখন কিন্তু একটা বিরাট বড় মূলো দেখিয়েছিলাম, তাই না? একটা মানে লোক এনেছিল, মানে ওনার বাগান, মানে বাগান বলতে জমির আর কি, ঠিক আছে, ওই মূলোটা এনেছিল। আর এবার কিন্তু মূলো নয়, এবার এসেছে একটা বাঁধাকপি, মানে জমিতে হয়েছিল, তো জমি থেকে তুলে আর কি টবে করে এনেছে, মানে টবে লাগিয়েছে, টবে লাগিয়ে এনেছেন। খুবই সুন্দর, মানে বাঁধাকপিটা দেখবে কতটা বড়, বেশ দারুণ লাগছিল দেখতে। আর এদিকে তো চারিদিকে নানা রকম ছেলেমেয়েরা সব ছবি এঁকেছে, সেইগুলো সব সুন্দর করে টাঙানো রয়েছে, খুবই সুন্দর সুন্দর ছবি এঁকেছে। এক একটা ছবি যা দেখলাম না, খুবই সুন্দর লাগলো দেখতে। আর ওইদিকে অনুষ্ঠান চলছে। আর এদিকে ফুলের গাছের দোকান রয়েছে। এর আগের বছর এখান থেকেও অনেক ফুলের গাছ নিয়ে গেছিলাম, কিন্তু এবছর ফুলের গাছ মানে একটাও নেব না, কারণ ফুলের গাছের মানে যত্ন করা হচ্ছেই না, টাইমের বড় অভাব, তার জন্য আমি বলেছি আগেই যে একটাও এবার ফুলের গাছ আর এখান থেকে নিয়ে যাব না, কারণ এর আগের বছর অনেকগুলো নিয়ে যাওয়া হয়েছিল, এখান থেকে অনেকগুলো কিনে নেওয়া হয়েছিল, কিন্তু এবার কিন্তু আর একটাও কিনি না। আর এখানটাতে ভিড় দেখো, এখানে ওই যে বললাম না এবছর একটা বাঁধাকপি এসেছে একবারে, তো তোমাদেরকে দেখাই কেমন ভিড় দেখতে পাচ্ছ এই জায়গাটাতে। আর এই দেখো বাঁধাকপিটা দেখো, বাঁধাকপিটা টবে লাগানো রয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে, পুরো ফুলের মতন। তো এর আগের বছর এসেছিল একটা বিরাট সাইজের মূলো, আর এবছর এসেছে একটা বিরাট সাইজের বাঁধাকপি। মানে বাঁধাকপিটা জমিতে হয়েছিল, জমি থেকে তুলে তারপরে তখন কিন্তু এটাকে ওই টবে করে মানে রাখতে তো হবে, নাহলে শুকিয়ে যাবে, এতদিন ধরে ওইভাবে কি রাখা যাবে, সেই জন্য কিন্তু এটাকে ওই টবের ওপর মানে টবে বসানো হয়েছে আর কি। তো বাঁধাকপিটা কতটা বড়, কি সুন্দর লাগছে দেখতে, একদম মনে হচ্ছে ফুলের মতন ফুটেছে। আর তারপরে এদিকে আরও অনেক ওই যে বললাম ফটো সব রয়েছে।
আর এদিকে মানে গাছ টাছগুলো রয়েছে, তো ওই তো ও তো গাছ দেখেছিল, দেখে আবার গাছ গাছ করছিল। আমি বললাম আর গাছ নিতে হবে না, কারণ ওই প্রত্যেক বছর লোভ সামলাতে পারি না, দিয়ে গাছগুলো নিয়ে যাই। আর এবছরে সত্যি এত টাইমের অভাব যে গাছের প্রতি মানে যত্ন করা হচ্ছে না, যার জন্য আমি প্রথমে মানে ওইখানে দাঁড়াইবই না আমি, কারণ দাঁড়ালেই গাছ কিনতে ইচ্ছা করবে। সেই জন্য দেখো আমি ওই জায়গাটাতে দাঁড়াইনি বেশিক্ষণ, শুধুমাত্র মানে হেঁটে আস্তে আস্তে যেটুকু দেখার আমি সেই মানে মনের ওপর পাথর চাপা দিয়ে আমি চলে এসেছি, এরকম একটা ব্যাপার। কারণ কোনো গাছ কিনবো না ঠিক করে এসেছিলাম। তো এবার এদিকটা তো মোটামুটি সবই ঘোরা হয়ে গেল। আর মাঝখানে করে তো স্টেজ রয়েছে, মাঝখানে করে অনুষ্ঠান হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই মানে কবিতা গান এসব হচ্ছে আজকে। আর চলো এবার এই দিকটাতে তো আর কিছু নেই, এবার ঘুরে চলে যাই। আর ওই যে ফুল গাছগুলো দেখছিলাম, কিন্তু কিনবো না সেটাই ঠিক করেছিলাম। আর তারপর এদিকে আর কিছু কেনার মতন নেই। ওইদিকে একটা আচার টাচারের দোকান আছে, ওখানে একবার যাব। ওখানে করে ওই যে সেই ওই কি বলে ওগুলোকে, হজমিগুলি টাইপের যেগুলো পাওয়া যায় সেগুলো বেশ ভালো লাগে। অনেকগুলো থাক, মানে অনেক রকমের, কোনোটা পুদিনহারা, কোনোটা ওই এর আগের বারও আমি কিনে নিয়ে গেছিলাম, তো ওখান থেকে কিছু কিনবো গা। আর ওখানে কেনা হয়ে গেলে কিন্তু মেলা মোটামুটি ঘোরা হয়ে গেল, আর কিছু নেই মেলাতে। আর ওই ইয়ে রয়েছে, মানে কিছু নেই বললে ভুল হবে, সে গালিচা যেগুলো হয় সেই রকম ধরনের জিনিস রয়েছে। তো সেগুলো মানে দেখাচ্ছি তোমাদেরকে, ওই দিকটাতে রয়েছে। আর এদিকে সব ওই স্কুটির মানে তারপরে মোটরসাইকেল এইসব রয়েছে, সব একটা দুটো করে সেগুলো। কই এবার বড় বড় ট্রাক্টরগুলো তাও দেখতে পেলাম না, জানি না রয়েছে নাকি কোন দিকে রয়েছে। আর এদিকে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানেও কিন্তু বেশ ভিড় রয়েছে। আর মানে এখন ঠান্ডাটা, এখন বাজছে রাত্রি 8টা 20, আর এখন বেশ ঠান্ডা মানে পড়েছে ভালোই। আমরা আসলাম তখন 7টা 20 এরকম টাইম হবে হয়তো, 7টা 20 সাড়ে 7টার দিকে। আর ঘুরতে ঘুরতে তো 1 ঘন্টা হয়ে গেল। আর দোকানে ওই যে বললাম প্রচুর ভিড় রয়েছে না, যার জন্য মানে যে শান্তি করে দেখবো ঝটঝট করে কিনবো সেরকমটা হচ্ছে না, ওই দাঁড়াতে হচ্ছে, তার জন্য একটু দেরিও হচ্ছে। তো 8টা 20 বেজে গেছে, আর প্রচণ্ড ঠান্ডা দেখতেই পাচ্ছ। আর এই দিকটাতে কি আছে দেখার জন্য আসলাম, কিন্তু এই দিকটাতে কিছুই নেই সেরকম। আর এদিকে তো অনুষ্ঠান হচ্ছে, বাম সাইডে অনুষ্ঠান হচ্ছে, আর ডান সাইডে ভাবলাম যে কি হচ্ছে দেখে আসি, কিন্তু এগুলোতে সেরকম কিছুই মানে এমনি কেনাকাটার মতন আর কি কিছু ছিল না। তো এদিকেও দেখার কিছু নেই। তো চলো চলে যাই এবার। আর এই দিকটা দিয়ে যেতে যেতে তা ঘুরে চলে এলাম। আর শ্রেয়ানের যেহেতু খেলনা কেনা হয়ে গেছে, এবার ও বলছে বাড়ি চলো, মানে খেলনা টেলনা সব কেনা হয়ে গেছে, ও দুটো খেলনা পেয়ে গেছে, দিয়ে ওই জন্য বলছে এবার বাড়ি চলো। মানে বাড়ি গিয়ে ছাড়া তো খেলনাগুলো খুলতে পারছে না, দূরবীনটা খুলবে, নেড়ে ঘেটে ভাঙবে চুরবে, একটু দেখবে তবে তোর হবে, তো সেগুলো পাচ্ছে না এখানে, যার জন্য বলছে হয়ে গেছে হয়ে গেছে অনেক ঘোরা, এবার চলো বাড়ি চলো। তো এবার মানে বাড়ির পথে আর কি।
আর ওইখানে বললাম যে আচারের দোকানটা যদি পাই তাহলে মানে নেব। এই যে এখানটাতে আচারের দোকানটাতে চলো দেখি কি কি আছে। আমার আচার কিছু নেব না, ওই হজমিগুলি টাইপের ওইগুলো সে বেশ ভালো লাগে খেতে, ওই রকমগুলো সেই নেব। আর দেখলাম ক্যান্ডি রয়েছে বিভিন্ন ধরনের, তো ক্যান্ডি নিয়েছিলাম ওখান থেকে। ওখান থেকে তিনটে জিনিস নিয়েছিলাম, একটা হচ্ছে হজমিগুলির, মানে দুই ধরনের হজমিগুলি নিয়েছিলাম, আর একটা হচ্ছে ক্যান্ডি নিয়েছিলাম। বেশ ভালো লাগছিল দেখতে। কোনোটা 80 টাকা শ, কোনোটা 60 টাকা শ, কোনোটা 120 টাকা শ, এরকম। ওই যে দেখতে পাচ্ছ বয়ামে রয়েছে, সেগুলো নেওয়া হয়েছিল। খুব সুন্দর টেস্ট ছিল। তোমরা কারা কারা খেয়েছো <laughs> অবশ্যই জানাবে। বেশ ভালো লাগছিল খেতে। আর এদিকে ক্যান্ডি রয়েছিল, ক্যান্ডিগুলো নেওয়া হয়েছে। ওই আমার কোনটা কত দাম নিয়েছে এখন আমি জানি না, কিন্তু যখন বলেছিল বোধহয় ওই কোনোটা 80 টাকা শ, কোনোটা ওই 100 টাকা শ, এরকম ধরনেরই সব দাম ছিল, মানে ওজনে আর কি। তো সেই অনুযায়ী নেওয়া হয়েছিল। আর একটা নিয়েছিলাম যেটা কোটো, ওটা বোধহয় 120 টাকা না 100 টাকা, যাই হোক এরকম ধরনের কত কোটো নিয়েছিল। দিয়ে যাই হোক ওরকম তিনটে চারটে জিনিস নেওয়া হয়েছিল। এখন আর মনে পড়ছে না কোনটা কত দাম নিয়েছিল ঠিক। তো তারপরে ওখানে দাঁড়িয়েছিলাম, আর শ্রেয়ান ওখানে বলছে চলো বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো। <laughs> তো সেখানে এবার মানে বাড়ি আর যেতে হবে এবার। আর আমরা মেলাতে কি কি খেয়েছিলাম, ওখানে মোমোর দোকান ছিল, মোমো খেয়েছিলাম, পাপড়ি চাট খেয়েছিলাম, আর হচ্ছে আর একটা কী খেলাম যেন, ও আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিম না, ওই যে সেই কুলফি, মানে কাটিং কুলফি না কি বলছে, সেটা খেয়েছিলাম। খাবারের ভিডিওগুলো সব লাস্টের দিকে দেবো তোমাদেরকে যে কী কী খেয়েছিলাম। আর তারপরে এখান থেকে আর কিছু খাইনি, এখান থেকে না খেয়ে মানে শ্রেয়ানের পছন্দের সে তাঁবু খাটানো রেস্টুরেন্ট, সেখানে গিয়ে মানে খাওয়া দাওয়া করে, একেবারে রাতের খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি গিয়েছিলাম। কারণ বাড়ি যেতে যেতে তো এমনিতেই এখনই তো 8:30 বেজে গেল। তো 8:30 বেজে গেছে, এখনও মোটামুটি আধ ঘন্টা ঘুরবো। তো তারপরে আধ ঘন্টা ঘুরে একেবারে 9টার সময় ওখানে গিয়ে রেস্টুরেন্টে খেয়ে তারপরে কিন্তু বাড়ি গেছিলাম। তো মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট। আর ওই যে দেখো গালিচার দোকান বললাম তোমাদেরকে, গালিচার দোকানগুলো রয়েছে ওখানে করে। বেশ খুব সুন্দর মেলা হয়েছে আর বেশ ভালোই লাগলো ঘুরতে। কিন্তু ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড, রাত্রি 9টা বাজতে চলছে, আর মানে বেশ খুবই মানে ঠান্ডা পড়তে লেগেছে। আর মেলাতে বেশ সব রকমই দোকান কিন্তু রয়েছে। তো তোমরা যারা আশেপাশে রয়েছো, মানে চোঁয়া বা হরিহরপাড়ার আশেপাশে রয়েছো, তারা অবশ্যই মেলাটা ঘুরে যাও, আশা করছি ভালো লাগবে। আর আমাদের চলো, আমাদের এখানকার মানে যা যা নেবো বললাম সব হয়ে গেছে নেওয়া। আর আচার বেশ ভালো ভালো আচার থাকে, কিন্তু আচার আর নিইনি। আর এই যে এইখানে হচ্ছে ওই গালিচার সব দোকান, এগুলো দেখতে বেশ মজা লাগছিল দেখতে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তোমাদের যদি কারোর প্রয়োজন থাকে তারা অবশ্যই এসে নিতে পারো।
আর শ্রেয়ান একটু বসে নিল, শ্রেয়ান বলছে আমি একটু বসে দেখে নিই কেমন গদি রয়েছে। তো মানে অনেকগুলো গালিচা একসঙ্গে রাখা আছে, তো বেশ মানে খাটের মতন গদি হয়ে আছে। তো তারপরে শ্রেয়ান ওখানে একটু বসে নিল। আর এদিকে সব পাপোশ বিক্রি হচ্ছে, মানে ওইটারই মানে ওই গালিচারই দোকান আর কি, সামনেটাতে অনেক পাপোশ টাপোশ বিক্রি হচ্ছে। তো চলো এদিক থেকেও ঘোরা কমপ্লিট আমাদের। এবার কিন্তু মেলা থেকে বেরিয়ে যাওয়ার পালা, মানে মেলা ঘোরা কমপ্লিট। অনেকক্ষণই ঘোরা হয়ে গেল, প্রায় 1.5 ঘন্টা ধরে মেলা ঘুরছি। আর কি কি কিনেছি না কিনেছি সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো, কারণ একটা ভিডিওতে দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। আর কী কী খেয়েছি সেটাও তোমরা দেখবে, লাস্টে আমি দেখিয়ে দেবো কী কী খেয়েছি। তো চলো এবার বাড়ি যেতে হবে, আর অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর প্রচুর দোকান বসেছিল, মানে মেলাতে খাবারের দোকান প্রচুর বসেছে, ঘুগনি থেকে ফুচকা থেকে, ও তার সঙ্গে ফুচকাও খেয়েছিলাম বলতে ভুলে গেছি।